দরবারে লাখো কোটি শুকরিয়া। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ধর্মপুর রাওজাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার দুই হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা আজকে থেকে শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের অত্র মাদ্রাসায় কিতাব বিভাগ জামাতে ইয়াজদাহুম থেকে পর্যায়ক্রমে জামাতে হাস্তুম পর্যন্ত চলতেছে। ইনশাআল্লাহ রোজার পর থেকে আমাদের মাদ্রাসায় জামাতে হাফতুমের কিতাব বিভাগ চালু হবে ইনশাআল্লাহ। তো আমি আমাদের অত্র মাদ্রাসার আশেপাশের এলাকার মানুষদের প্রতি আকুল আবেদন জানাচ্ছি যে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের মাদ্রাসার কিতাব বিভাগে ভর্তি করে পড়ালেখা করার সুযোগ করে দিতে পারবেন। এবং কি আমাদের মাদ্রাসায় যে সমস্ত কিতাব বিভাগের ছাত্র ভাইরা মাদ্রাসায় থাকে, যদি ওরা খানা পিনা বাড়িতে খায় তাহলে মাদ্রাসার সম্পূর্ণ খরচ ফ্রি, এক টাকাও দিতে হয় না। আর যদি মাদ্রাসায় খানা খায় তাহলে আর্থিক যদি দুর্বল হয় তাহলে আমাদের মোহতামিম শাহ হুজুর হযরত মাওলানা মুফতি রিয়াজউদ্দিন সাহেব হুজুরের আদেশক্রমে মাদ্রাসা থেকে পরিপূর্ণ ফ্রি খরচ চালানো হয়। আর যদি আর্থিক ভালো হয় তাহলে মাদ্রাসা থেকে বিবেচনা করে তাদের জন্য মাসিক একটি খোরাকি অ্যামাউন্ট ধরা হয়। তো এই জন্য আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের মাদ্রাসায় ভর্তি করে দ্বীন আলম অর্জন করার জন্য সুযোগ করে দিতে পারেন। এবং আরেকটি জরুরি বিষয় হচ্ছে, আলহামদুলিল্লাহ এখানে আমাদের মাদ্রাসার মধ্যে যোগ্য আলেম দ্বারা নেগরানি করা হয়। বিশেষ করে আমাদের মোহতামিম শাহ হুজুর হযরত মাওলানা মুফতি রিয়াজউদ্দিন ধর্মপুরী সাহেব হুজুর নিজেও মাদ্রাসার মধ্যে মেহনত করেন নাহু সরফ নিয়ে, এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় মাদ্রাসার ফারেক ফুজালারা আমাদের মাদ্রাসায় থেকে মেহনত করতেছে। এই জন্য আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে বিশেষ করে কিতাব বিভাগের ছেলেদেরকে ভর্তি করে দ্বীনি আলম অর্জন করার জন্য সুযোগ করে দিতে পারেন।
ঠিক আছে।
ভিডিও।